তিরিশে মার্চ ব্যাটরা মধুসূদন পালচৌধুরী হাই স্কুলে স্বর্গীয় কালীপ্রসাদ জয়সওয়ালের স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান উৎসব ও তৎসহ স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। আয়োজক সুবল স্মৃতি সংঘ। হাওড়া হসপিটালের ব্লাড ব্যাংকের সহযোগিতায় এবং কোঠারি হসপিটালের সহযোগিতায় রক্তদান এবং স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। আজ এই অনুষ্ঠানের মঞ্চ থেকে অনুষ্কা দাসকে স্কুল ন্যাশনাল টেবিল টেনিসে রানার্স আপ হওয়ার জন্য তাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় একটি স্মারক ও গাছ।
সেই চন্দ্রকান্ত চক্রবর্তীকে মোহনবাগান ক্লাবের প্রাক্তন ফুটবলার আমাদের দাসের হাতে দিব্যেন্দু একটি কাজ পেরে সত্যি আমরা আনন্দিত, আমরা গর্বিত তার এই এগিয়ে যাওয়ার পথে করে নিচ্ছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়, শ্যামল মিত্র, দিব্যেন্দু মুখার্জি, ভাস্কর ভট্টাচার্য, গৌতম দত্ত, প্রাক্তন দিকপাল ফুটবলার অলোক দাস, সমাজসেবী অসিত চ্যাটার্জি, এপিপি চন্দনকান্তি চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সৌভিক গাঙ্গুলিকে মঞ্চে আসেন ন্যাশনাল স্কুল টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপে রানার্স আপ। ফটো সেশন তো হবেই, একজন কৃতি
রিনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
একটি ফটো সেশন করা, সেই সুযোগটা আমরা বরণ করে নিলাম আমাদের সম্মানীয় গৌতম দত্ত মহাশয়কে। তো চলে যাব একদম সরাসরি আমাদের সদ্য গৌতম দার কাছে চলে যাব আর শুনবো, আপনাদের শোনাবো যে আজকের এই যে মহতি অনুষ্ঠান, এই গরমের মধ্যে দিয়ে রক্তদানের যে শিবির, সে সম্পর্কে কিছু কথা।
প্রিয় সঞ্চালক, সুবল স্মৃতি সংঘের আজকের এই কঠিন সময়ে রক্তদান শিবিরে যার আমন্ত্রণে আমার এখানে আসা, সে আপনাদের প্রিয়, আমাদের প্রিয় প্রাক্তন এমআইসি।
আগে তোমার সাবজেক্ট বলো,
হ্যাঁ, সাবজেক্ট সায়েন্স।
তাতে তুমি কোন জায়গায় দাঁড়িয়েছো এখন পর্যন্ত?
সায়েন্সে সায়েন্সে
স্বাগত জানাচ্ছি।
স্পোর্টসে আপাতত এখন আমার আহ, মানে মোটামুটি ভালোই খেলছি, আর স্কুল ন্যাশনালসে রানার আপ হয়েছি।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে প্রণীত পুরকায়স্থ।
দুদিন আগে একটা উইন্টার কাপ ছিল, ওখানেও রানার আপ হয়েছি।
রামকৃষ্ণ
আর আর আমাদের টেবিল টেনিসে একটা লিগ হয়েছিল আমাদের ক্লাবে, ওখানে আমরা আমি সেমিফাইনাল সেমিফাইনালিস্ট।
কার কাছে প্র্যাকটিস করো?
অনির্বাণ নন্দী।
অনির্বাণ নন্দী। তো আগামী দিনে তোমার টার্গেট কি?
আশা করছি পড়াশোনা আর খেলাধুলা দুটোই চালিয়ে যেতে পারবো। তো কোনো বড় জায়গায় যাওয়ার, ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা আছে, আর কোনো বড় জায়গায় খেলার, ডেফিনেটলি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার ইচ্ছা আছে।
নাম বলো, তোমার নাম বলো।
আনুষ্কা দাস।
ধন্যবাদ।
Jungle. Audio Jungle.